নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো শীতের সবজি ও বড়ি দিয়ে টেংরা মাছের ঝোল। সেই জন্য প্রথমে টেংরা মাছগুলোকে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। নিয়ে জল ঝরিয়ে বা নুন আর হলুদ ভালোভাবে মাছগুলোতে মাখিয়ে নিচ্ছি। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নইলে ট্যাংরা মাছ বড্ড ফোটে, সেই জন্য একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার মাছগুলোকে এপিট ওপিট করে কড়া করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার কয়েকটা বড়ি ওই তেলের মধ্যেই ভালো করে ভেজে নেব। দেখুন, বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়ি ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপি, যেটা শীতের সবজি ফুলকপি দিয়েছি, সেই ফুলকপিটাও ভালো করে ভেজে নেব। ফুলকপিটা একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ফুলকপিটা ভাজা হয়ে গেছে লাল করে, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে আবার আরেকটু তেল দেব, কারণ ফুলকপিতে যতটুকুন তেল ছিল সেটা টেনে নিয়েছিল। এবার বেগুন আর শিম ওগুলো একটু হালকা হালকা করে ভেজে নেব। শিম আর বেগুনটা ভালো করে ভেজে নেব। শিম আর বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম, নইলে কাঁচা বেগুন ঝোলে দিলে অনেক সময় খেতে ভালো লাগে না। এবার তেলের উপরে কালো জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে আলু আর মূলো সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটা দিয়েছি। দিয়ে এবার ভালো করে ভাজবো। এগুলোও একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার এই সবজিগুলো একটু নুন হলুদ দিয়ে ভাজবো। নুন হলুদ দিয়ে হালকা ভাজা হয়ে গেছে। এবার আগে যে সবজিগুলো ভাজা ছিল সেগুলো এক এক করে মিশিয়ে দেব। এবার কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি আর কিছুটা মশলার সাথেও বেটে রেখেছি। এবার এই ভাজা ফুলকপি, শিম ওগুলো সব দিয়ে দেব। একটা টমেটো কুচো কুচো করে কেটে রেখে দিয়েছিলাম।
যাতে ঝোলটা আরও স্বাদ হয়, খুব ভালো হয় খেতে। এই সবজি দিয়ে মাছের ঝোলটা দারুণ হয় খেতে। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে বাড়িতে একদিন অবশ্যই রান্না করে খাবেন। আমি জিরে আর আদার একটা মশলা করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি লঙ্কাও বেটেছিলাম, বেটে ভালো করে এবার তরকারির সাথে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আমার এই রান্নাটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি ঝোল মানে মশলা কষানো হয়ে গেছে, এবার আমি গরম জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য। এবার ভাজা যেই বেগুনটা ভেজে রেখেছিলাম ওটাও মিশিয়ে দিচ্ছি। তারপরে বড়িগুলো দিয়ে দেব। ঝোল যেহেতু গরম জল দিয়েছি ওই জন্য ঝোল ফোটার আগেই আমি এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে বন্ধুরা, এবার মাছগুলো মিশিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছ তো ঝোলের সাথে একটু ফুটে সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য ঝোল ফোটার সাথে সাথেই মিশিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু থালা ঢাকা দিয়ে দেবো। এটা গরম ধোয়া ওঠা ভাতের সাথে শীতের সবজি মেশানো মাছের ঝোল অদ্ভুত স্বাদ হয়। আপনারা একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি নামানোর আগে ধনেপাতা কুচি দিয়েছি, দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নামিয়ে নিয়েছি। অপূর্ব স্বাদ। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে বাড়িতে অবশ্যই একদিন রান্না করে খাবেন। আমার লাস্ট লুকটা কেমন এসেছে দেখুন তো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার।